সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে চাঁপাইনবাবগঞ্জ জেলায়।
আজ আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলা বুলনপুর নয়াগোলার আকবর হোসেনের মৎস্য খামারে। এখানে প্রায় ১০০ বিঘা জমির উপরে ৩২টি পুকুরে তিনি বিভিন্ন জাতের মাছ চাষ করছেন। মাছ চাষের বিভিন্ন দিক আজ আমরা তুলে ধরব এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মারুফা এনিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
ঘের থেকে মাছ, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। ঘের থেকে মাছ ওঠানো হচ্ছে?
জি, ঘের থেকে মাছ ওঠানো হচ্ছে।
আচ্ছা, কি মাছ ওঠানো হচ্ছে?
এটা আমরা ডিম থেকে আপনার রেণু করছিলাম, রেণু করে আমরা রেণুটাকে আমরা এই পুকুরে মানে বড় করছি।
আচ্ছা, প্রথমে আপনি পুকুরে ডিম ছেড়েছেন, তো এই যে ডিম, এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এই ডিমগুলো আমরা সংগ্রহ করি রাজশাহী হ্যাচারি, সরকারি হ্যাচারি আছে, পুঠিয়া সরকারি হ্যাচারি আছে, ওখান থেকে আমরা ডিমগুলো কালেকশন করি।
হুম হুম
করে আমরা একটা ছোটো পুকুরে আপনার এগুলোকে নার্সিং করি।
হুম
নার্সিং এক মাস মতো নার্সিং করতে লাগে। তারপর ওটা ধানিপোনা হয়, ধানিপোনাটাকে আমরা আরেকটা পুকুরে আমরা নিয়ে যাই, নিয়ে গিয়ে এগুলো বড় করি।
হুম হুম।
4 থেকে 5 মাস সময় লাগে এগুলো। তারপরে আমরা বিভিন্ন পুকুরে এগুলোকে আবার কালচারের জন্য দিই।
আচ্ছা, এই ঘেরে আপনি কি কি মাছ ছেড়েছেন?
এখানে আমাদের ছাড়ছি আপনার রুই, কাতল, মৃগেল, কালবাউস, আপনার মিশ্র চাষ।
হুম হুম। মিশ্র চাষ। তার মানে ডিম থেকে এখানে আর কি একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের জন্য এখানে রাখা হচ্ছে।
হ্যাঁ, নির্দিষ্ট সময়ের জন্য।
আচ্ছা, সেটা কতদিন সময় পর্যন্ত রাখতে হয়?
এটা প্রায় 5 মাস।
তো এই ৫ মাসের মধ্যে মাছের নার্সিংটা কিভাবে করেন?
আমরা যখন ডিম নিয়ে আসি তখন আপনার 15 দিন মতো আমরা মানে ডিমের কুসুম এগুলো খাবার দিতে হয়।
হুম।
তারপর যখন রেনু হয়ে যায় তখন আমরা আপনার বাজারে যে আপনার বিভিন্ন কোম্পানির ফিড পাওয়া যায়, গুঁড়া ফিড পাওয়া যায়, সেই ফিডটা আমরা খাওয়াই।
হুম হুম।
ফিডটা আপনার 1 মাস ওখানে খাওয়ার পর আমরা ওখান থেকে আবার ধানি পোনাটাকে নিয়ে এসে আমরা এই আলাদা পুকুরে আবার এটাকে দিই।
এই যে ডিম দেওয়ার কথা বললেন, তো এই ডিমটা কিসের?
এটা আমরা মুরগির ডিম।
এই যে ৫ মাস রাখা হয় যে, তো এই ৫ মাসের মধ্যে কি কোনো রোগ ব্যাধি হয় মাছের?
রোগ ব্যাধি ওরকম আমরা পাইনি এখন আপাতত। আমরা মাঝে মাঝে বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করি।
হুম
আমাদের এখানে ওই ধরনের এক্সপার্ট আছে, তারা আমাদের পানির পিএইচ মাপে, তারা আমরা দেখে যদি কোনো এখানে আমরা চুন দেওয়ার প্রয়োজন হয় চুন দিই, লবণ দেওয়ার প্রয়োজন হয় লবণ দিই, কোনো মেডিসিন দেওয়ার যদি প্রয়োজন হয় আমরা মেডিসিন ব্যবহার করি।
হুম হুম। এই মেডিসিন দেওয়ার তো একটা পরিমাণ আছে, তো এইটা কিভাবে নির্ধারণ করেন?
বিভিন্ন ইন্টারনেটে YouTube এ দেখি, আপনাদের প্রোগ্রাম দেখি, আমাদের এখানে এক্সপার্ট আছে, তারা আমাদেরকে ওভাবে ই করে।
হুম হুম
আমরা বিভিন্ন জায়গায় যারা বড় বড় কালচার করে তাদের সাথে আমরা যোগাযোগ রাখি, তারা আমাদেরকে বলে যে না এটা এখন এইভাবে এটা দেন, এত এত মিলি দেন, তাহলে আপনার এটা পানি ভালো থাকবে বা ই থাকবে, কোনো মানে রোগবালাই হবে না।
হুম হুম। আচ্ছা, আপনার তো আরো ঘের আছে, তো ওই ঘেরে কি কি মাছ চাষ করছেন?
জি। ঘরে পাবদা আছে, আপনার গুলশা আছে, পাঙ্গাস আছে।
হুম। আচ্ছা, তাহলে আমরা কি ওই ঘেরে যেতে পারি এখন?
হ্যাঁ জি চলেন।
চলুন। আচ্ছা, ওইখানে যে ৫ মাস রাখা হয়, ৫ মাস পরে তো আপনি আরেকটা পুকুরে নিয়ে যান, হ্যাঁ?
জি।
তো ওই পুকুরে নিয়ে গিয়ে কিভাবে পরিচর্যা করেন বা ওইখানে কতদিন পর্যন্ত রাখতে হয়?
এক একটা মাছ এক এক মানে যেরকম মনোসেক্স তেলাপিয়া 3 মাসও আপনার মানে এটা ই করা যায়, 6 মাসও করা যায়।
হুম হুম।
তো আমরা সাধারণত 6 মাস রাখি, তারপর এগুলো মার্কেটে আমরা এগুলো আবার বিক্রি করে দিই।
আচ্ছা, বিক্রি করে দেন। কিন্তু এই যে রুই কাতল, এটা কতদিন পর্যন্ত রাখেন?
এটা 6 মাস।
আপনারা এই পুকুর থেকেও মাছ তুলছেন?
জি।
আচ্ছা, এগুলো তুলে কি কোথায় নিয়ে যাচ্ছেন ওনারা?
এগুলো মার্কেটে।
আচ্ছা, আমরা ওই পুকুরে দেখলাম যে রুই, কাতল এবং মাগুরের ক্ষেত্রে আপনারা ডিম সংগ্রহ করে নিয়ে আসেন, তারপর ডিম থেকে পোনা, তারপরে মাছ। তো পাবদার ক্ষেত্রেও কি এই একই নিয়মে কাজ করছেন আপনারা?
না, পাবদায় আমরা ডিম নিয়ে আসা যায়, তো আমরা যেহেতু মানে ফার্স্ট টাইম, এই জন্য আমরা এটা পোনা ভালো হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করি।
আচ্ছা
সংগ্রহ করার পর আমরা এটা কালচারে দিই।
আচ্ছা, আপনারা পোনা নিয়ে আসেন, তো এই পোনা কতদিন বয়সের?
এক মাসের পোনা।
তারপরে এই পোনাটা ছাড়ার পরে আপনারা কিভাবে পরিচর্যা নেন?
হ্যাঁ, এটা আমরা আপনার ফিড আছে, আপনার গুঁড়ো মানে গুঁড়ো ফিড আছে, ফিড খাওয়াই।
হুম হুম হুম।
তারপর বড় হলে আবার আমরা ওই 1 মিলিমিটারের ফিড খাওয়াই, আর একটু বড় হলে 1.5 মিলিমিটারের ফিড খাওয়াই।
আচ্ছা আচ্ছা, কোনো রোগ ব্যাধি হয় না?
এভাবে নার্সিং চলে আমাদের।
আর রোগ ওরকম আমার পুরো এখনও দেখা দেয়নি। আমি এরকম মানে নিয়ম মতো আমি চুন প্রয়োগ করি।
হুম হুম। আচ্ছা, এই যে পাবদা মাছ চাষ করছেন, তো এই পাবদা মাছ কতদিন ধরে চাষ করছেন আপনারা?
আমার এটা 1.5 বছর।
তো এই ১.৫ বছরে কি পরিমাণে মাছ বিক্রি করেছেন?
এগুলো আমাদের মার্কেটে যেতেই থাকে, প্রত্যেক মাসে আমরা হয়তো 10 দিন 15 দিন মার্কেটে আমরা এগুলো মাছ সেল দিই।
আর কি কি মাছ চাষ করছেন?
আমরা পাঙ্গাস চাষ করছি।
আচ্ছা, পাঙ্গাসও আছে আপনার?
হ্যাঁ, যে পাঙ্গাসও আছে আমাদের।
হুম।
তারপরে তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা, তো এখন আমরা কোন ঘেরের সামনে যাব বা কোন পুকুরের সামনে যাব?
আমরা আপনার ওই পাঙ্গাসে যাব।
পাঙ্গাসে। তাহলে চলুন যাই।
পাঙ্গাস, জি,
আপনার এই পুরো ঘেরটা কতটুকু জায়গার উপরে?
100 বিঘা।
১০০ বিঘা।
হুম,
আচ্ছা, আমি দেখছি যে আপনার এই যে পুকুরের পাড় ঘেঁষে আপনারা এই যে ড্রাগন, নারকেল সহ আরো বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়েছেন।
জি।
তো এই পরিকল্পনাটা আবার কবে থেকে করলেন?
এটা আমি আসলে YouTube এ বিভিন্ন প্রতিবেদন দেখি যে পুকুরের ধারে আপনার কি চাষ করলে বেশি লাভবান হওয়া যাবে।
হুম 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 হুম
যেরকম বাংলাদেশ সরকার ভিয়েতনাম থেকে এই ডাব গাছ নিয়ে আসছে, সে চারার দাম আমরা শুনেছি 1700 টাকা সরকারে পড়েছে।
হুম। আচ্ছা, এক একটা চারা?
সরকার এক একটা চারা সরকার এটাকে 1200 টাকা ভর্তুকি দিচ্ছে, এতে 500 টাকা করে বিভিন্ন হর্টিকালচার থেকে জনসাধারণের মধ্যে বিতরণ করছে।
আচ্ছা। হুম হুম হুম।
এটা 3 বছরের ডাব ধরবে এবং এটা ফলন বেশি, অনেক ডাব ধরবে।
আচ্ছা, আপনারা যে ডাব গাছটা নিয়ে আসছেন, তো এইটার জন্য মাটিটা কি ধরনের হতে হয় বা চারা লাগানোর আগে পর্যন্ত আপনারা কি ধরনের মানে পরিচর্যা দরকার হয় মাটি তৈরি করতে?
আমরা এটা এই মাটিটাকে 4 ফিট 4 ফিট গর্ত করছি। গর্ত করে 40 কেজি গোবর সার, টিএসপি সার, এমওপি সার, ফুরাডান, এগুলো সব একত্রিত মিক্সচার করে আমরা 15-20 দিন এটাকে রাখছি কালচার ইয়াতে গর্ততে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর আমরা ওই চারাটা রোপণ করছি।
হুম
রোপণ করার পর আমরা এটা মানে 15 দিন পর পর ওষুধ ব্যবহার করি। এটা আমাদের যে হর্টিকালচারে যারা মানে যে কৃষি অধিদপ্তরে যারা এক্সপার্ট আছে ওদের সাথে আমরা যোগাযোগ করি।
হুম হুম
ওরা আমরাকে বলে যে এই ওষুধ ব্যবহার করলে এটা এভাবে পরিচর্যা করতে হবে, এভাবে সার প্রয়োগ করতে হবে।
হুম
আমরা এইভাবে এটা পরিচর্যা করছি। 600 ড্রাগন গাছ লাগিয়েছি।
হুম।
এটা চাইনিজ ফল, এটা বাজারে প্রায় 800 টাকা দাম পার কেজি।
পার কেজি।
তো এটা আমরা এবং বাংলাদেশে ড্রাগন আমরা হচ্ছে, আমরা এটা ঢাকা থেকে আমরা কিনেও খেয়েছি, খুব সুস্বাদ।
কতদিন আগে আপনি ড্রাগনের গাছ লাগিয়েছেন?
এটা আমার 4 মাস মতো বয়স।
আর কি কি ফলের গাছ আছে?
আমার মালটা আছে, বাড়ি ওয়ান মালটা, সেটা আমি লাগিয়েছি।
হুম হুম।
আপনার এখানে প্রায় 1000 মালটা গাছ আছে।
আচ্ছা, এই যে ফলের গাছ লাগিয়েছেন, তো এগুলো কি শুধু নিজের জন্যই লাগিয়েছেন নাকি বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য এটা করেছেন?
না, বাণিজ্যিকভাবে, এটা বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য এবং নিজের জন্যও তো প্রয়োজন হয়, বাণিজ্যিকভাবে আমরা এটা
হুম। আচ্ছা, তো কেমন আশা করছেন আপনার এই বাগান থেকে ফল আসার?
না ভালো আসবে এবং অলরেডি তো ফল কিছু কিছু গাছে তো ফল চলে আসছে, ভালো ফল আশা করছি।
হুম হুম।
তো এই যে পুকুরের পানিগুলো কি পরিবর্তন করতে হয় না?
পরিবর্তন করতে হয় না, যেহেতু নতুন পুকুর, তো মানে আবার হয়তো যখন মাছ আমরা আবার নতুনভাবে পোনা সেট করবো তখন হয়তো পরিবর্তন করবো।
হুম। আচ্ছা, এটা কি আপনার পাঙ্গাসের পুকুর?
এটা পাঙ্গাসের পুকুর। এটা আমরা কয়েকদিন আগে নতুন পোনা ছাড়ছি, এক সপ্তাহ হলো, এই জন্য মাছগুলো উঠানো যাচ্ছে না।
হুম হুম
এই যে খাবার দিচ্ছে দেখছেন, এই যে পাঙ্গাসের যে খাবার, এই যে পাঙ্গাস আপনার এই যে মাছ খাচ্ছে, এই যে আপনার ফিড দিচ্ছে খাবার জন্য।
হুম। আচ্ছা, তো মাত্র ৫ দিনের পোনা আছে এখানে।
জি জি।
তো এই ছোট মাছগুলো কোথা থেকে নিয়ে আসছেন, এই পোনাগুলো?
এগুলো আমরা আদমদিঘি থেকে কালেকশন করছি।
আচ্ছা, কতগুলো পোনা হবে?
আমরা এখন আপাতত 3 লাখ মতো ছাড়ছি। এই পুকুর আছে 30,000।
আচ্ছা, এই পুকুরে আছে 30,000।
30,000।
তো এই আনার পরে কিভাবে পরিচর্যা করছেন আপনারা?
হ্যাঁ, আনার পরে যে আমরা খাবার দিচ্ছি, আপনার 3বার খাবার দিই, একবার সকালে, একবার দুপুরে, একবার বিকালে, 3বার খাবার দিই।
হুম। আচ্ছা। হুম। তো কতদিন পর্যন্ত এখানে রাখবেন?
এটা আবার 6 মাস রাখবো,
৬ মাস রাখবেন। তারপর?
তারপর মার্কেটে দেবো, আমরা মার্কেটে এটা চলে যাবে।
তো ৬ মাসে কি একটা পাঙ্গাস মাছ কতটুকু হয়?
2 কেজি ওজন হবে মিনিমাম।
৬ মাসের মধ্যে ২ কেজি হয়ে যাবে।
হ্যাঁ, 2 কেজি হয়ে যাবে মিনিমাম।
আপনার এই ঘেরে তো প্রায় ৩২টা পুকুর। তো এই ৩২টা পুকুর দেখাশোনা করার জন্য তো অনেক কর্মচারীর দরকার। তো কতজন কর্মচারী কাজ করে আপনার এখানে?
প্রায় 40-এর মতো কাজ করে।
৪০ জন কর্মচারী কাজ করে। তো এদেরকে আপনি মজুরি কিভাবে দিয়ে থাকেন?
এগুলো আপনার ডেলিতে কিছু আছে আর কিছু মাসিক আছে।
আচ্ছা।
তো মাসে বেতন 8,000, 7,000, প্রায় 10,000 পর্যন্ত বেতন আছে।
হুম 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 হুম।
আর যেগুলো ডেলি লেবার সেগুলো 300 টাকা করে আমরা পে করি।
৩০০ টাকা করে দেন। আচ্ছা, এবার একটু বাজারজাতকরণের দিকে আসি। আপনি তো মাছ বিক্রি করেছেন, তো এই যে কর্মচারীদের খরচ এবং আরো অন্য যে খরচগুলো আছে সব মেটানোর পরে এখন পর্যন্ত আপনার লাভ কেমন দাঁড়িয়েছে?
আমি মাছ ছাড়া পর্যন্ত এবং মাছ আপনার লেবার খরচ, খাবার খরচ সব দেওয়ার পর আমার মোটামুটি 30% আমার লাভ আসছে।
আপনি তো মাছ চাষ করছেন এবং অনেকটা সফলও বলা যায়। তো এই মাছ চাষ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি বা আপনার প্রত্যাশার জায়গা কোথায়?
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমরা তো মাছে ভাতে বাঙালি, আমাদের আমিষ দরকার।
হুম
তো আগে আমরা ইন্ডিয়া থেকে আমাদের মাছ ডলার দিয়ে ইম্পোর্ট করে আনতে হতো। এটা ম্যাক্সিমাম অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা থেকে আমাদের মাছ বাংলাদেশে আসতো বেনাপোল বর্ডার দিয়ে বা চিটাগাং দিয়ে।
হুম
সেটা এখন এই যে আপনাদের মাধ্যমে এই যে প্রচার হওয়ার কারণে এখন কিন্তু মাছের চাষ অনেক বেড়ে গেছে এবং এখন নতুন টেকনোলজিতে মাছ চাষ হচ্ছে।
হুম
যেখানে একটা পুকুরে আগে মাছ 10 মণ, এখন এই আমরা মাছ এখন ফলাচ্ছে 50 মণ। এই কারণে বিদেশ থেকে আর আমাদের ডলার দিয়ে বা আপনার ইম্পোর্ট করে মাছ আনতে হয় না। এখন আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ এবং আমরা হয়তো ভবিষ্যতে যেভাবে মানে কালচারে যাচ্ছি, তাতে দেখা যাবে যে আপনার ওয়ার্ল্ডে আমরা ১ নম্বরে যাব মাছ চাষে। এবং আমাদের সরকার যদি এই এদিকে একটু লক্ষ্য দেয়, খুব অল্প সুদে যদি আমাদের এরকম এই যে মাছ চাষের জন্য ঋণ দেয় এবং বাইরে মাছ এক্সপোর্ট করার জন্য যদি সরকার যোগাযোগ করে, এক্সপোর্ট করতে পারে, এবং বিদেশে প্রচুর চাহিদা, তো এটা খুব সম্ভাবনাময় একটা সেক্টর।
হুম হুম।
এই জন্য আমি সরকারের কাছে আবেদন রাখবো যে এই সেক্টরটা খুবই মানে ইম্পর্ট্যান্ট সেক্টর, এটাতে যদি সরকার যে নজর দেয় বা পরামর্শ দেয়, আরও উৎপাদন বেড়ে যাবে আমাদের।
আচ্ছা।
এবং আমি আমার মানে বলবো, যারা বেকার যুবক তাদের উদ্দেশ্যে বলবো, তারা যেন তাদের ওরকম যেসব জমিতে ফসল হয় না সেসব জমিতে যদি মাছ চাষ করে, তারা এই চাকরি বাকরি চাইতে অনেক ভালো থাকবে।
হুম হুম। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দীপ্তি টেলিভিশনকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। টেকনাফে বৃষ্টিতে লবণের ব্যাপক ক্ষয়ক্ষতি। হন্ডুরাস থেকে কফি রপ্তানি বেড়েছে। মাগুরায় জনপ্রিয় হয়ে উঠছে উচ্চ ফলনশীল বাড়ি এক জাতের পেঁয়াজ বীজের চাষ। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় হঠাৎ বৃষ্টি হওয়ায় লবণ শিল্পের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। টানা বৃষ্টির ফলে পানিতে তলিয়ে গেছে অনেক লবণের মাঠ। অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কায় এই অঞ্চলের লবণ চাষিরা।
কক্সবাজার জেলায় হঠাৎ রাতে বৃষ্টি হওয়ায় লবণ উৎপাদন ব্যাহত হয়েছে। এর ফলে লবণ শিল্পের প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতির পাশাপাশি লবণ উৎপাদনও ২ সপ্তাহ পিছিয়ে গেছে। এখানকার লবণ চাষিরা জানান, টেকনাফ উপজেলার সাবরাং, সাপরির দ্বীপ, নয়াপাড়া, নাজিরপাড়া, জালিয়াপাড়া, চৌধুরীপাড়া, মৌলভীবাজার, লম্বাবিলের প্রায় ৩,০০০ একর লবণ মাঠের বেশিরভাগ পানিতে ডুবে গেছে। ডুবন্ত ওইসব লবণ মাঠগুলোকে চাষ উপযোগী করতে ১০-১৫ দিন সময় লাগবে। এ জেলায় পুরোপুরিভাবে লবণ চাষ শুরু হতেও আরও ২-৩ সপ্তাহ সময় লাগবে।
বিশ্বের অন্যতম শীর্ষ কফি উৎপাদনকারী দেশ হন্ডুরাস থেকে বেড়েছে কফি রফতানি। চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশটি আগের বছরের একই মাসের তুলনায় ৩৬% কফি বেশি রফতানি করেছে।
হন্ডুরাসের জাতীয় কফি ইনস্টিটিউটের তথ্য মতে ২০১৬ সালের ফেব্রুয়ারি মাসে দেশটি মোট ২৩,১৪,০০০ ব্যাগ কফি রপ্তানি করেছে। ২০১৬ সালের ফেব্রুয়ারিতে হন্ডুরাস মোট ১৭,০৬,০০০ ব্যাগ কফি রপ্তানি করেছিল। এ হিসাবে এক বছরের ব্যবধানে হন্ডুরাস থেকে কফি রপ্তানি বেড়েছে প্রায় ৩৬%।
ফেব্রুয়ারি মাসে হন্ডুরাসের অন্যতম ক্রেতা দেশ যুক্তরাষ্ট্র ২০১৭ সালে ফেব্রুয়ারি মাসে ৯,৫৩,৮৩১ ব্যাগ কফি রপ্তানি করেছে। ২০১৬ সালের একই মাসে যুক্তরাষ্ট্রে ৭,০৩,৫২৫ ব্যাগ কফি রপ্তানি করেছিল দেশটি। চলতি মৌসুমে কফি রপ্তানি বৃদ্ধির প্রসঙ্গে হন্ডুরাসের জাতীয় কফি ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট দেগোবার্তো সুয়াজো বলেন, চলতি মৌসুমে হন্ডুরাসে কফির বাম্পার ফলন হয়েছে। এ কারণেই গত ফেব্রুয়ারিতে পণ্যটি বিপুল পরিমাণে রপ্তানি করা সম্ভব হয়েছে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উচ্চ ফলনশীল বাড়ি এক জাতের পেঁয়াজ বীজের চাষ কৃষকদের মাঝে জনপ্রিয় হয়ে উঠছে। এই জাতের পেঁয়াজ বীজ সংগ্রহ ও বিক্রি করে লাভবান হচ্ছেন মাগুরা জেলার অনেক কৃষক। এই জাতের পেঁয়াজের বীজ চাষ আগামীতে বীজের সংকট দূর হবে বলে আশা করছে এই জেলার কৃষি বিভাগ।
মাগুরা জেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে এ জেলার মোট ৫০ হেক্টর জমিতে পেঁয়াজ বীজের চাষ হয়েছে। এর মধ্যে মাগুরা সদর উপজেলায় ১০ হেক্টর, শ্রীপুরে ২০ হেক্টর, শালিখায় ৫ হেক্টর এবং মোহাম্মদপুর উপজেলায় ১৫ হেক্টর জমিতে পেঁয়াজ বীজের চাষ হয়েছে। এতে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২৫,০০০ কেজি পেঁয়াজ বীজ। কৃষি অফিসের দেয়া তথ্য মতে, উচ্চ ফলনশীল বাড়ি পেঁয়াজ এক জাতটি স্থানীয় কৃষকদের কাছে তাহেরপুরি নামে পরিচিত। এ জেলার কৃষকরা শীত মৌসুমের অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে বীজ সংগ্রহের জন্য এ জাতের পেঁয়াজ রোপণ করেন। জমিতে রোপণের পর ১৫০ থেকে ১৬০ দিনের মধ্যে কৃষকরা পেঁয়াজ বীজ সংগ্রহ করতে পারেন। বীজ সংগ্রহের পর কৃষকরা একই জমি থেকে বীজের জন্য লাগানো পেঁয়াজ উঠিয়ে তা বাজারে বিক্রি করেন। বাড়ি এক জাতের পেঁয়াজ বীজে স্থানীয় জাতের চেয়ে ফলন বেশি হয় এবং চিটা কম হয়। এ কারণে কৃষকদের কাছে বাড়ি এক জাতের পেঁয়াজ বীজের ব্যাপক চাহিদা রয়েছে। এ জাতের ১ কেজি বীজে প্রায় ১ বিঘা জমিতে পেঁয়াজ চাষ করা যায়, যা স্থানীয় জাতের বীজের তুলনায় প্রায় দ্বিগুণ।
কৃষিতে নতুন নতুন গবেষণা উদ্ভাবন কৃষির উন্নয়নকে আরও বেগবান করুক, সমৃদ্ধ হোক বাংলাদেশের কৃষি। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসএ এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
আমরা মাছে ভাতে বাঙালি। আজ আমরা দেখলাম আকবর হোসেনের মৎস্য খামারে মাছ চাষের বিভিন্ন দিক। দিনে দিনে মাছের উৎপাদন বাড়ছে, আর এই উৎপাদন অব্যাহত থাক। একদিন বাংলাদেশ মৎস্য উৎপাদনে বিশ্বের প্রথম স্থানে জায়গা করে নেবে, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।